হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে চলে আসলাম বৃষ্টির দিনে আমার মাছগুলাকে খাবার দেওয়ার জন্য। ওই যে দেখছেন মাছগুলো কত সুন্দরভাবে খাবার খাইতেছে। আসলে বড় মাছ একটু লাফালাফি কমই করে। দেখছেন কত সুন্দরভাবে খাইতেছে, মনে হইতেছে যে এখানে ছোট ছোট মাছ, কিন্তু না, আসলে এখানে যে এক একটা মাছ আছে আপনার চার কেজি পাঁচ কেজি আপনার সাইজের, ছয় কেজি সাইজের মাছও আছে। দেখছেন কত সুন্দরভাবে, আসলে ক্যামেরাও তো দেখানো যায় না, বড় বড় এক একটা মুখ শুধু খাবার নিচ থেকে টেনে নিয়ে নিতেছে। তো মাছ চাষ অবশ্যই একটি লাভজনক ব্যবসা, যদি ঠিকমতো যত্ন করে মাছ চাষ করা যায় তাহলে আপনার মাছ চাষ করে অনেক টাকা ইনকাম করা সম্ভব। মাছ চাষের পাশাপাশি আপনার বিভিন্ন আইটেমের সবজি আপনি চাষ করবেন, আপনার যে চালাটা থাকবে। দেখেন এই যে আমার পেঁপে গাছগুলোতে কত সুন্দর পেঁপে আসছে। তো বিভিন্ন আইটেমের সবজি চাষ করলে আপনার বাসার খাবারের চাহিদাগুলোও পূরণ হয়ে যাবে, আর আপনি এখান থেকে কিছু বিক্রি করে টাকাও আপনার আয় হবে। দেখছেন ওই যে কত বড় বড় একটা মাছ, একটা মাছের ওই যে মাথা আপনাদের দেখাই, আসলে অনেক বড়, অনেক বড় বড় একটা মাছ। ওই যে দেখেন, ওই যে ওই যে খাবার খাইতেছে, ওই যে দেখছেন কত বড় এই মাছটা, আপনি ভাবতে পারবেন এসব মাছগুলা অনেক বড় বড়। তো আসলে এইভাবে নিচ থেকে শুধু টান দিয়ে আপনার খাবার <coughs> নিয়ে যায়। আসলে অনেক ভালো লাগে এগুলা দেখতে। আর নিয়মিত এসে ওদের খাবার দিই। <coughs> বিক্রি করার সময় অনেক কষ্ট হয়, অনেক মাছ রেখে দিই, বিক্রি করি না, কারণ মন চায় না এগুলা বিক্রি করতে, মন চায় যে আরো পালি, এটার আরো বড় করি। তো আসলে এখান থেকে আমি বেশিরভাগ মাছই বাসায় খাই, তারপর যে মাছটা থাকে ওটা বিক্রি করি। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা এখান থেকে আমাকে ভরপুর রিজিক দান করে। দেখছেন কত সুন্দর। আর এই যে দেখেন ডাঙ্গাটা কত বড়। আর আমি ডাঙ্গার চারপাশে বিভিন্ন আইটেমের সবজি রোপণ করি, যেটা নাকি আমি আমার বাসায় ফ্রেশ সবজি খাওয়ার পরও আপনার আমি বিক্রি করতে পারি। এই যে দেখেন, এই যে দাঁড়া, পুঁই শাক, আপনার এই যে মরিচ, বেগুন, এই যে দেখেন পেঁপে, অনেক মানে বিভিন্ন আইটেমের লাউ, মিষ্টি কুমড়া, বিভিন্ন আইটেমের সবজি আছে। এই যে দেখেন বাসায় কালকে এখান থেকে এক ঝাঁকা পেঁপে, মরিচ এগুলা ছিঁড়ার পর আজকে আবার খাবার দিতে এসে দেখি যে এগুলা পেকে গেছে। দেখেন এই যে কতগুলা বড় বড় পেঁপে, ফ্রেশ পেঁপে। পেঁপেগুলো আমি বেশিরভাগ বাসায় নিজেরা খাই। তো আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু এই পেঁপেগুলো। এই যে দেখেন এই যে ফ্রেশ বেগুন, এই যে দেখেন কাঁচামরিচ। কালকে এখান থেকে আমি আমার চালা থেকে ছয় সাত কেজি মরিচ আমি ছিঁড়ে বিক্রি করছি।
এই দেখেন এই যে কত সুন্দর পেঁপে ধরছে, এই যে মরিচ গাছগুলাতে দেখেন কত সুন্দর এই যে মরিচ আসতেছে। তো এরকম বিভিন্ন আইটেমের সবজি আপনি যদি আপনার চালা দিয়ে রোপণ করেন মাছ চাষের পাশাপাশি, তাহলে আপনার বাসায়ও ফ্রেশ সবজিগুলো আপনি খেতে পারবেন। আর যে বাকি সবজিটা থাকবে ওইটা বিক্রি করে আপনার ভালো একটা অর্থ আপনার আয় হবে। দেখেন এই যে কত ওই যে লাউ, দেখেন এই যে কত লাউ চলতেছে, দেখছেন এই যে কত সুন্দর ওই যে পুঁই শাক, কত সুন্দর পুঁই শাক হয়েছে। বেগুন গাছ থেকে ওই যে বেগুন ছিঁড়ছি, দেখছেন এই যে কত সুন্দর ওই যে মরিচ গাছগুলো, অনেক মরিচ ধরে এখানে আলহামদুলিল্লাহ। তো এরকম বিভিন্ন আইটেমের সবজি মাছ চাষের পাশাপাশি আপনি আপনার চালায় চাষ করবেন, তাতে আপনার বাসায় যে ফ্রেশ খাবারটা আপনি খেতে পারছেন, আপনার পরিবারের মানুষগুলা খাবার খেয়ে সুস্থ থাকবে। আসলে বাইরে সব খাবারই ভেজাল, তো এই কারণে আমি বেশিরভাগ সবজি বাসায় নিজে চাষ করি আর আমার পরিবারকে ফ্রেশ জিনিস খাওয়াই। আর এগুলা খেতে অনেক সুস্বাদু, অনেক ভালো লাগে এগুলা খেতে, ফ্রেশ জিনিসের মজাটাই আলাদা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।